আপনি জানেন কি মেট্রোনিডাজল ওষুধটি ঠিক কোন কোন সমস্যায় দেওয়া হয়? আজকের ভিডিওতে আমরা জানব এই বহুল ব্যবহৃত ওষুধটি সম্পর্কে। মেট্রোনিডাজল একটি অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপ্রোজল ওষুধ। এটি ট্যাবলেট, সিরাপ ও ইনজেকশন আকারে পাওয়া যায়। এই ওষুধটি ব্যাকটেরিয়া ও কিছু প্রোটোজোয়াল জীবাণু ধ্বংস করতে কাজ করে। চলুন জেনে নেই কোন কোন সমস্যায় মেট্রোনিডাজল ব্যবহার করা হয়, যেমন আমাশয়, যৌনবাহিত রোগ, দাঁতের ইনফেকশন, পেটের ইনফেকশন, গাইনো ইনফেকশন, এছাড়া মুখ, অন্ত্র ও ইউরিনারি ট্র্যাক্ট এবং স্ত্রী প্রজনন সংক্রমণে দেওয়া হয়ে থাকে। কিভাবে খাবেন? দিনে দুই থেকে তিনবার খেতে হয়, তবে রোগের ধরন ও বয়স অনুযায়ী পরিবর্তিত হতে পারে। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধ খাওয়ার পরে অ্যালকোহল খাওয়া যাবে না, যকৃতের সমস্যা থাকলে খাওয়া যাবে না। গর্ভবতী মায়েরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। এই ওষুধটি খাওয়ার পরে বমি, মাথা ঘোরা এবং মুখের স্বাদ কমে যেতে পারে।